হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে যাইতেছি আমরা ফটোশুট করতে, আর আমার পিছে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, তো ওই ভাইটার ছবি শুট করবো আজকে। আর আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই যাইতেছে, তো সবারই ফটোশুট করব। তো ভিডিওটা দেখতে থাকেন, আর ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সামনে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার ব্যাগ আছে, তো ওইটাই করে আমি কান্দে নিকে, ওরা ছবি তুলবো এই জন্য ওকে কান্দেই দিছি আর কি, যে লয়ে যা। পরে ও আর কি ব্যাগটা লয়ে যেতেছে। তো আমরা সামনে যেতেছি, ওই সাইডে আর কি ফটোশুটগুলো করবো, আর একটু সামনে আর কি করব। তো দেখতে থাকেন ভিডিওগুলা, কি বলে।
ঠিক আছে, না হলেও 20 কিলো দূর থেকে আইছে, ঠিক আছে।
ভাগে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই চলে আসেন। এটা ইউটিউব চ্যানেল বুঝছাও? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নাকি? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।
তো যাই হোক, মজা করলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্যামেরা ব্যাগ, ক্যামেরাটা বের করবো এখন, ঠিক আছে। তো দেখেন কি কি আছে, শুধু ক্যামেরাটা নিয়ে আসলাম, আর বাদ বাকি সব মানে ইটি সব কিছু বাসায় রেখে গেছিলাম, শুধু ক্যামেরার ব্যাগটা নিয়ে গেছি। তো এটা হচ্ছে ক্যামেরা আমার, ঠিক আছে। আর একটা ক্যামেরা আছে বাসায়, তো আর একটা বন্ধুর ক্যামেরা আছে, ওইটা নিয়ে আসার কথা। এটা হচ্ছে ক্যামেরার বডি, ঠিক আছে। এটা আমি লাগাম এখন, এটা খুলতাছি, খুলে টুলে সব কিছু আমি সেট আপ করতেছি, ছবি কীরকম কোন সময় কীরকম ভালো আসে সব কিছু। এটা হচ্ছে লেন্স, 50mm prime lens, এটা নিয়ে আসা হয়েছে আজকে, এটা দিয়ে শ্যুট করবো। তো ভিডিওগুলো দেখতে থাকেন কেমন হয়। লেন্সটা সুন্দর করে বসায় দিয়েছি, হ্যাঁ বসানো হয়ে গেছে। তো এখন আমি ব্যাটারি উটারি সব কিছু মানে খুঁজতেছি কোনটা চার্জ আছে, চার্জ দেওয়া হয়েছে না, হুট করে মানে আজকে বাসা থেকে বের হয়েছি, মানে মানে শ্যুট করার কোনো কথাই ছিল না, ঠিক আছে। তারপরেও মানে শ্যুট করতে হইতেছে, কিছুই করার নাই, প্যারা সবই প্যারা, ঠিক আছে। ফটোগ্রাফার হইলে যা হয় আর কি, এও বলে আর কি, না করা যায় না। তো দেখেন ভিডিওটা,
ছবি আমরা তুলতেছি, ঠিক আছে।
তো দেখতে পাইতেছেন আমি ছবিটা ক্লিক করতেছি, ঠিক আছে। তো রেজাল্ট আমি দিয়ে দিব, ঠিক আছে। যতগুলা পিক তুলছি সবটি রেজাল্ট দিয়ে দিব। দেখেন কত সুন্দর পিক হয়েছে। আর একটা পিক ক্লিক করতেছে অন্য একটা জায়গায়, তো দেখতে থাকেন এটাও ক্লিক করা শেষ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছবি হয়েছে। এটার রেজাল্ট তো দেখতে পাইবেন, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। দেখেন কত সুন্দর পিক হয়েছে, দেখেন একটু, অনেক সুন্দর পিক হয়েছে। আমি কিন্তু পিক কোনো এডিট করি নাই, ঠিক আছে। পিক এডিট করি না আমি কখনোই, ঠিক আছে। যা রিয়েল যেটা তুলি ওইটাই দিয়ে দিই। দেখেন ছবিগুলো অনেক সুন্দর ছবি হয়েছে, দেখেন একটু। সবারই পিক তুলছি, যার যার পিক তুলছি সব পিক এখান দিয়ে দেওয়া হয়েছে। আর যদি কেউ আমার কাছ থেকে ছবি টবি তুলতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের বায়াতে আমার নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, সমস্যা নাই। কোনো ওয়েডিং প্রোগ্রাম থাকলে পারে, সেটা অনুষ্ঠান থাকলে আমার বলতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।